হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি Ruma Alam, Ruma Alam page থেকে দেখতে দেখতে চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। হলিডে থেকে তো চলে আসছি, ভিডিওগুলি আসবে ব্লগে। আর আজকে লন্ডনে খুব গরম পড়েছে, থার্টি ডিগ্রি সহ্য করতে পারতেছিলাম, তাই পান্তা ভাত বানিয়ে নিয়েছি। পান্তা ইলিশ আমার একটা ফেভারিট খাবার, আমার হাজব্যান্ডের আর আমার। তো চলুন রান্নাঘরে যাই আর কি কি করলাম আজকে দুপুরে। আজকে বাসায় পান্তা ইলিশ খাবো। ভাত বসিয়ে দিলাম, আলু ভর্তা, মাংস, গরম গরম ভাত রান্না করে পানি দিয়ে খাবো, এছাড়া কোনো উপায় নেই। সাথে আমি মরিচ ভেজে নিলাম, পেঁয়াজও ভেজে নিলাম, আর ইলিশ মাছ ভেজে নিব, কারণ পান্তা ভাতের সাথে এগুলো না হলে তো নয়। আজকে শখ করে হাজব্যান্ড বলে গিয়েছিল আজকে অনেক গরম পড়বে লন্ডনে, তো পান্তা ভাত করে রেখো। যেহেতু বাসায় ভাত ছিল না, তাই আমি সকালে উঠে ভাত রান্না করেছি। আর আমার হাজব্যান্ডও চলে এসেছে, ও কাজ থেকে দুইটার ভিতরে বাসায় চলে আসে। দেখেন কত রৌদ্র, আর আজকে থার্টি ডিগ্রি লন্ডনে। এত রৌদ্র থাকলে আসলে মাথা গরম হয়ে যায়, মানে পাগল হয়ে গেছি আজকে। মানডেতে ছিল রৌদ্রটা, এত গরম ছিল লন্ডনে, ইউকেতে, মানে বলার বাহিরে। আর এই গরমে অস্থির আমি। তারপরে বলেছে পান্তা ইলিশ খাবে, এইগুলি রান্না করতে যেয়ে মনে হচ্ছিলো যে এত সময় কিচেনে আমার থাকতে হচ্ছে যা বলার বাহিরে। তো মাংস আমি বসিয়ে দিয়েছিলাম, মাংস তো পেঁয়াজ দেখি গলতেছে না, কারণ মাংসটা আমি হলিডে যাওয়ার আগে ম্যারিনেট করে ফ্রিজে রেখে গিয়েছিলাম, ডিপ ফ্রিজে। তো না আমি আজকে বসিয়ে দিলাম, কিন্তু পেঁয়াজ কেন গলতেছে না তা তো বুঝতে পারতেছি না। এখান দিয়ে আমার মাছটাও ভাজা হয়ে গিয়েছে, পান্তা ভাত রেডি। হাজব্যান্ডও চলে এসেছে। আর পান্তা ভাতটা খেতে যতটা মজা হয়েছিল, গরমের দিন তো আসলে পান্তা ভাত আমাদের সবারই পছন্দ। আর আমরা কিন্তু শখ করেই পান্তা ভাত খেয়ে থাকি, কারণ এখানে সবসময় শীত মৌসুম দেশ, পান্তা ভাত খাওয়া হয় না। যেহেতু আজকে গরম পড়েছে তাই ভাবলাম যে গরম ভাতে পানি দিয়ে খাবো। তো আমি গরম ভাতে পানি দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে। আর এই যে গরম ভাত বাচ্চাদের জন্য আলু ভর্তা বানিয়ে নিয়েছিলাম, ইলিশ মাছ ভাজা, পেঁয়াজ, কাঁচামরিচ, যা যা লাগে পানি ভাত খেতে। আর এটা দিয়ে আজকে আমাদের দুপুরে লাঞ্চ করলাম। তো I think আমার কাছে তো ভালোই লেগেছে। আপনারা কে কে পান্তা ভাত খেয়েছেন ইউকেতে কমেন্ট করে জানাতে পারেন। আর বাংলাদেশে যারা থাকেন তারা তো প্রায় পান্তা ভাত খেয়ে থাকেন, কারণ গরম মৌসুমে দেশে পান্তা ভাতটা খুব ভালো লাগে খেতে। তো এই ছিল আজকে দুপুরের লাঞ্চ। আপনার ভাইও চলে এসেছে, আমি একটা প্লেট সাজিয়ে নিচ্ছি। আর শখ করে নিয়ে নিয়েছিলাম মাটির প্লেট, তো মাটির প্লেট আজকে পান্তা ভাত খাবো। পান্তা ভাত আমার খুবই একটা পছন্দের খাবার, শখ করে খেয়ে থাকি। Thank you for watching, bye bye.